হ্যালো বন্ধুরা, কনে দেখা আলো ধারাবাহিকের আজকের আগামী পর্বে দর্শকদের জন্য অপেক্ষা করছে একেবারে চমকপ্রদ মোড়। আগামী পর্বে আমরা দেখতে চলেছি আচমকাই সুদেবদের গ্রামে হাজির হয়ে যায় অনুভব। তবে সে এবার আর পরিচিত রূপে নয়, একেবারে সাধুর ছদ্মবেশে। কাউকে কিছু না জানিয়েই গাছতলায় চুপচাপ বসে পড়ে অনুভব। অন্যদিকে লাজু যদিও অনুভবদের বাড়ি ছেড়ে চলে এসেছে, তবুও তার মন জুড়ে এখনও শুধুই অনুভবের চিন্তা। গ্রামের রাস্তা ধরে হাঁটতে হাঁটতে হঠাৎই লাজুর চোখে পড়ে গাছতলায় বসে থাকা এক অচেনা সাধু বাবাকে। নিজের ভবিষ্যৎ জানার কৌতূহলে সে সাধুর সামনে গিয়ে দাঁড়ায় এবং বলে, বাবা, আমার ভবিষ্যতে কি লেখা আছে একটু বলবেন? লাজুকে দেখেই ছদ্মবেশী অনুভব ভীষণ আনন্দিত হয়ে যায়। সাধু বাবা তখন বলে ওঠে, তোর কষ্টের কারণ আমি সব জানি, আলাদা করে কিছু বলার দরকার নেই। তোর শ্বশুরবাড়ি কোনোদিনই তোকে আপন করে নেবে না। এই গ্রামে থাকলে তোর জীবনে বড় বিপদ আসবে, তোকে শহরে পালিয়ে যেতে হবে। এই কথা শুনে লাজু খুব চিন্তায় পড়ে যায়। সে বলে, কিন্তু শহরে গিয়ে আমি থাকব কোথায়? বনলতা দিদির সংসারে গেলে তো আমার জন্য অশান্তি তৈরি হবে। তখন সাধু বাবা উত্তর দেয়, তোর বাপের বাড়িও তোকে মেনে নেবে না, শ্বশুরবাড়িও ত্যাগ করেছে। তবে যাকে তুই প্রাণ দিয়ে ভালোবাসিস সে শহরেই আছে, সেখানেই তোর সুখ লুকিয়ে আছে। এই কথা শুনে লাজু অবাক হয়ে যায় এবং বলে, আপনি তো সত্যিই অন্তর্যামী। আর মনে মনে অনুভব বলে ওঠে, অ্যাক্টিংটা তাহলে আমার বেশ ভালোই হচ্ছে। এখন প্রশ্ন একটাই, সাধু বাবার কথায় প্রভাবিত হয়ে কি আবার অনুভবদের বাড়ির পথে পা বাড়াবে লাজু, নাকি গ্রামের মানুষ এবার ধরে ফেলবে অনুভবের এই ছদ্মবেশ? পরবর্তী আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।